ওই রমণী মণ্ডল
মণ্ডল
মাঝহি মাঝ মহামর কত সম, ওই মাঝহি মাঝ মহামর কত সম, শ্যামর নটবর ওই শ্যামর নটবর।
নটবর।
আস্তে কাঞ্চন মণিগণ জননীর মাউল, কাঞ্চন মণি মানে কাঞ্চন মণির নাই রাসমঞ্চ সাজিয়েছে। মগুদল গোবিন্দ দাস,
গোবিন্দ দাস রে মধুবল গোবিন্দ দাস।
ওই মগুদল গোবিন্দ দাস রে, মগুদল গোবিন্দ দাস, মগুদল গোবিন্দ দাস এই সবে মাত্র রাস মন্দির নির্মাণ করেছে। আজ রাস মন্দির নির্মাণ করার পর গোবিন্দ বলছে, ও রাধে, এবার তো নাচতে হবে। তাই কি করছেন জানেন?
আর কীর্তন আছে।
নাচার আগে বলছে, ওই দেখেছো কি না শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা রাস মিলনে শ্রী রাসলীলা। হরি বল। শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা রাস মিলনে শ্রী রাসলীলা। শারদ পূর্ণিমা, ওই শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা রাস মিলনে শ্রী রাসলীলা। ওই অঙ্গনা মঙ্গনা মন্থর মাধব মাধব মাধব, ওই অঙ্গনা মঙ্গনা।
মাধব মাধব মাধব।
কি বললেন না শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা রাস মিলনে শ্রী রাসলীলা। হরি হরি বল। মিলনে শ্রী রাসলীলা, রাস মিলনে শ্রী রাসলীলা।
ওগো রাস মিলনে শ্রী রাসলীলা, রাস মিলনে শ্রী রাসলীলা।
সবে মিলে উলুধ্বনি কই গেল? সবে বলো। শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা রাস মিলনে শ্রী রাসলীলা। এই শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা, ওই ব্রজগোপীগণকে নিয়ে স্বামী গোবিন্দই আমার নৃত্য করছে। কেমন করে? এই দেখুন, এবার নৃত্য শুরু হলো। প্রথমে নৃত্য কি করছে জানো? ও নাগর টেরে টেরে হেরায়ে রাই বয়ান নাগর।
নগর
আস্তে এবার কি করছে জানো? জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দন উলুধ্বনি, জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দন।
ও যেতে যেতে গোপী লইয়া যশোদানন্দ, ও যেতে যেতে গোপী লইয়া যশোদানন্দ, ও যেতে যেতে গোপী লইয়া যশোদানন্দ।
আবার বৃন্দাবনে রাস কিয়া কইল রামমন উলুধ্বনি। শুধু কোনো তাই নয়, আরো কি করলো জানো? হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী। আর কি গো, হস্তকে বন্ধনে গোপী করিয়া মণ্ডলী, মধ্যে মধ্যে যশোদানন্দন মালি নাগর। শুধু তাই নয়, যোগমায়া আশ্রয় করিয়া নটবর, যোগমায়া আশ্রয় করিয়া নটবর। উলুধ্বনি কই গেল? আবার দুই দুই নাগরীর মাঝে এক এক নাগরে নাগরে তেরে।
শুধু তাই নয়, আস্তে আস্তে আরো আছে। গোপিকারে কন্দে বাহু দিল কৌতূহলে,
গোপীকারে গন্ধে বাহু দিল কৌতূহলে, গোপীকারে গন্ধে বাহু হেলে কৌতূহলে, গোপীকারে গন্ধে বাহু লীলা কৌতূহলে, গোপীকারে কাঁধে বাহু হেলে কৌতূহলে, গোপীকারে গন্ধে বাহু লীলা কৌতূহলে, গোপীকারে কাঁধে বাহু হেলে কৌতূহলে, গোপীকারে গন্ধে বাহু লীলা কৌতূহলে, গোপীকারে কাঁধে বাহু হেলে কৌতূহলে।
আবার আমার নিকটে কৃষ্ণ সবে গোপী বলে হরিব। শুধু তাই নয়, আরো আছে, আরো কি আছে জানো? কোন গোপী নাচে গায়ে কেহ ধরে,
নাচে গায়ে কেহ ধরে তাল, নাচে গায়ে কেহ ধরে তাল, নাচে গায়ে কেহ ধরে তাল, নাচে গায়ে কেহ ধরে তাল।
আর মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপালে। হরি হরি বল। তারপরে কি আছে জানো? আবার স্বর্গ হতে দেবে গণে চড়িয়া বিমানে, উলুধ্বনি কই গেল?
স্বর্গ হতে দেবগণ চড়িয়া বিমানে,
স্বর্গ
স্বর্গ হতে দেবগণ চড়িয়া বিমানে,
আবার পুষ্প বৃষ্টি করে সবে বৃন্দাবন মোহনে ভরে। আবার শ্যামে শ্যামে এখন নয় পরে মা বলে দেবো, আমি সব বলে দেবো।
এখন খোঁজ দিতে আবার পরে দেবেন।
হ্যাঁ, শ্যামে নট বড় সঙ্গে কলাবতীর ঘটা উলুধ্বনি।
কলাবতী ঘটা, কলাবতী ঘটা, কলাবতী ঘটা,
শ্রীরূপী জুড়ি যেন বিদ্যুতের ঝটা নাগর হরি হরি বল। শ্যাম নাগর নাচছে, নাগর টেনে টেনে নাচ হলো, ভালো লেগেছে? তাহলে ঘুম পেয়ে গেছে কেন? দিচ্ছ না কেন? বলি শোনো, এবার কি হলো? এমন সময় নৃত্য করিতে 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 গোপীগণ বলে উঠল, ও শ্যামে নাগর, তুমি কি ভাবছো একসাথে সবাই মিলে ধেই ধেই করে নাচবে? এমন ভাবে আজ নিশি যাপন হবে না। বলছে কেন? না, নাচের একটি প্রতিযোগিতা হবে। আপনারা দেখবেন নাচের প্রতিযোগিতা, কে নাচবে প্রথমে? এমন সময় সখীগণ আর গোবিন্দের সাথে কথা কাটাকাটি হচ্ছে। গোবিন্দকে বলছে, গোবিন্দ প্রথমে তুমি নাচো।
না না
গোবিন্দ মনে মনে ভাবছে, হাই রে, আমি যদি প্রথমে নাচি, আমি তো শিখিনি নাচ, কেমন করে শিখবো? গোবিন্দ তুমি প্রথমে নাচবে কেন?
আমি আগে তুমি কত বড় নটি তোমাকে আগে পরীক্ষা করে দেখে নেবো, তারপর আমি।
আমি কত বড় নটিনি আগে আমাকে পরীক্ষা করবে, দেখেছো, তারপরও নাচবে। আমি একটা কথা বলবো, তুমি তো নাচই জানো না, কেন জানো? ওই সকাশনে বনে বনে চড়াও তুমি ধেনু,
বনে বনে চড়াও তুমি ধেনু,
আমার রমণীর মন ভোলাইতে বাজাও তুমি বেনু। হরি হরি বল। আমার রমণীর মন ভোলাইতে বাজাও তুমি বেনু।
ওগো রমণের মন ভোলাইতে তুমি বেনু।
তুমি আবার কেমন করে নাচ জানবে? অত নাচ জানা তোমার সহজ নয়। তবে শ্যাম বলছে, শোনো, আমি নয় গুরু ধরে নাচ শিখিনি, কিন্তু তোমাদের রাধারানী তো গুরু ধরে নাচ শিখেছে। হ্যাঁ, তা আমি কি করব? সর্বপ্রথমে রাধারানীকে নাচাবো, আর নাচে ওই দু চারটে স্টেপ একটু এদিক ওদিক থেকে মেরে দেবো, তাতেই হয়ে যাবে, চিন্তা নেই। এই বলে শ্যামনগর বললো, শোনো গোপীগণ, আগে তোমাদের রাইকে নাচতে হবে।
হ্যাঁ
রাধারানী বলছেন, ললিতা বিশাখা বলছেন, আচ্ছা বেশ, তা যদি নাচতে হয় আমি নাচবো, অসুবিধা তো কিছু নাই, কারণ আমাদের রাধারানী গুরু ধরে নাচ শিখেছে, তোমার মতন গরু ধরে শেখে নেবা। বলছে আচ্ছা বেশ, তাহলে রাই হয় তুমি নাচো। ও জালে চাঁদে বদনে নাচো তো দেখি, তা তা থইয়া থইয়া তিনি গিরে নাগ দিনি ঝা,
তৈয়া তৈয়া তিনি নাগরি তৈয়া তৈয়া তিনি নাগরি
বাজে তিনি গিরে নাগ দিনি ঝা,
আজ তিনি নাগরি
বাজে তিনি গিরে নাগ দিনি ঝা,
বাজে তিনি নাগরি
বাজে তিনি গিরে নাগ দিনি তিনি গিরে নাগ দিনি তিনি গিরে নাগ দিনি ঝা।
আজ তিনি নাগরি তিনি
বাজে ওই তাতা ওই না থই তাতা মধুর মৃদঙ্গ বাজে ওই তাতা ওই না থই তাতা। উলুধ্বনি। কি বললেন? এই রাধারানী, এবার তোমাকে নাচতে হবে। শোনো, ওই নাচতে বলেছি বলে ধেই ধেই করে নেচে দিলে ওরকম নাচলে হবে না, শর্ত আছে। রাধারানীকে শ্যামনগর বলছে শর্ত আছে, তাই তো শ্যাম? শর্ত দেবে? বলো শর্ত কি বলো। শোনো, শর্ত আছে, সেই শর্তগুলো আমি তোমাকে বলে দিচ্ছি, সেই শর্ত অনুযায়ী নাচতে হবে রাধারানীকে। সখীগণ বলছে শর্ত দেবে গোবিন্দ তুমি? আচ্ছা তুমি শর্ত দাও, আমি তোমার শর্তে রাধারানীকে নাচাবো। পুরো মুখটা সিঁদুর সিঁদুর হয়ে গেছে। তো যাই হোক, এমন সময় রাধারানীকে শর্ত দিচ্ছে প্রাণ গোবিন্দ আমার, শোনো রাধে, কেমন করে নাচতে হবে জানো? না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবে কি,
আবার না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির,
আর না হবে ভূষণের ধ্বনি না নড়িবে কি,
আবার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির। হরি হরি বল।
চরণে না বাজিবে মন্দির, দ্রুতগতি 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 চরণে না বাজিবে মন্দির। তা থইয়া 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 ঝা ঝা ঝা।
শোনো রাধে, এই শর্তগুলো বলেছি মনে আছে? কি বললাম বলো? রাধারানীকে শর্ত দিচ্ছে শ্যামনগর খালি পালিয়ে যাচ্ছে, না করলে হবে? শর্তটা কি না শোনো রায়, তোমাকে আমি শর্ত দিলাম, না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চির, ভূষণের অঙ্গ যেন না নড়ে, না নড়িবে ভূষণের ধ্বনি না নড়িবে চির, দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির। মঞ্জির মানে নপুর, তোমার যে চরণে নপুর আছে সেই নপুরেও যেন ধ্বনি না হয়। রাধারানী নাচতে পারবে তো? ললিতা বিশাখা বলছে কেন নাচতে পারবে না? আমাদের রাধারানী সব পারবে, তুমি বলো তারপর কি বলো। বলি শোনো, এই হলো শর্তের কথা, আবার যেমন তেমন তালেও নাচলে হবে না। কথাগুলো শোনো, শ্যামনগর শর্ত দিচ্ছে, যেমন তেমন তালে নাচলে হবে না। তবে কোন তাল? তবে বলি শোনো, আমি কি তাল বাজাবো জানো? কি তাল?
বেতাল।
বেতাল নয়। বলি বিষম সংকট তলে বাজাইব বাঁশি, উলুধ্বনি হরিধ্বনি। বিষম সংকট তলে বাজাইব বাঁশি।
বিষম সংকট কালে বাজাইব বাসে,
ওই বিষম সংকট তলে বাজাইব বাঁশি।
বিষম সংকট কালে বাজাইব বাসে।
শোনো, বিষম সংকট তলে আমি বাজাইব বাঁশি। আর শুধু বাঁশি বাজাবো তা নয়, আরে কি দেখালাম জানো? বা এই ধনু অঙ্গটা কাটো তো। আবার ধনু অঙ্গের মাঝে নাচো বুঝিব প্রিয়সী। হরিব।
ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রিয়সী,
আমার ধনু অঙ্গের মাঝে নাচো বুঝিব প্রিয়সী।
ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রিয়সী।
তা তা থইয়া থইয়া তিনি কিনে নাগরি ঝা, তা তা থই,
লইয়া লইয়া তিনে নাগিরে ধান
তা থইয়া থইয়া তিনি কিনে নাগরি ঝা ঝা ঝা। শুনতে পেয়েছ?
বলি শোন একটা, বলছি তোমার চরণে তো নপুর নেই, বাজবে না সেটা নয়, চরণের উপর কিন্তু বাজবে না।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আর আমি এই বিষম সংকটটাকে বাঁশি বাজাবো, আর এখানে ধনু অঙ্গ কেটে দেবো, তার মাঝখানে নৃত্য করতে হবে। আর বাইরে গেলে কিন্তু ডিসকলি।
ডিসকলি সে আবার কি ভাষা? আপনারা জানেন ডিসকলি কি? ডিসকলি আবার কি? আরে ডিসকলি ভাই মানে খেলা থেকে বাদ দিয়ে দেবে, তাই তো নাকি? আচ্ছা তুমি ধনু অঙ্কটা কাটো দেখি।
তার মধ্যে কিন্তু না মন আছে, ওইটা তো
দাঁড়াও, আবার পণ দেবে। আচ্ছা ধনু অঙ্কটাকে কাটো, তারপর পণের কথা বলছি। এত ছোট জায়গায় নৃত্য করা যায়?